হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আমি সোলায়মান। তো আমরা আজকে যাচ্ছি তিন বন্ধু ইফতার পার্টি করতে একটি নির্জন এলাকায়। তো আমরা কিছু খিচুড়ি নিলাম, তো এরপরে নিলাম একটি তরমুজ, সাথে রয়েছে বুট, মুড়ি, পেঁয়াজু, খেজুর ইত্যাদি। তো চলুন এবার যাওয়া যাক। তো আমাদের বন্ধু রিয়াজুল সে গাড়ি নিয়ে চলে আসলো। এরপরে আমাদের বন্ধু ইব্রাহিম, তাকে বললাম যে তুমি আগে বসো, এরপরে আমি বসি। তো ইব্রাহিম গাড়িতে উঠলো, এরপরে আমি উঠে বললাম
চলো।
তো এরপরে তিন বন্ধু মনের সুখে গাড়ি চালাইতেছি আর কথা কইতেছি, ও অসাধারণ ফিল লাগতেছে। তো এদিকে আমাদের ড্রাইভার সে আবার আজ জায়গাইয়া হাই হাই দিতে আছে। আমি বললাম যে নেবো আগে সামনের দিকে চাইয়া জীবনের নিরাপত্তা দাও, এরপর আজ জায়গা বানে। তো হাইওয়ে ছাড়িয়ে আমরা ঢুকলাম চিপা রাস্তায়, ঢুকিয়েই দেখি যে একখান সামনে টলি, কই মনু মগটু সাইড দাও মোরা যাইলই। তো সাইড দেওয়ার পর সামনে ও কত সুন্দর চিপা রাস্তা, পাকা, অসাধারণ ফিল লাগতে আছে। তো কইতে কইতে আমরা আইয়া পড়লাম একটা খালের মাঝখানে, যেখানে খালডারে বান্দা দিয়া একটা রাস্তা তৈরি করছে। তো সেই খালডারে পার করিয়া আমরা উপর উঠলাম। তো সেই খালটা পার হয়েই আই পড়লাম আমরা সেই খালের আবার পারে ছোট একটা রাস্তা দিয়ে, যেখানে বই আমরা ইফতার করব। তো গাড়ি থেকে নামলাম, নেমে আমরা জায়গা নির্ণয় করতেছি যে আমরা কোন জায়গায় বসে ইফতার করতে পারি।
তো আমরা চলে এসেছি। তবে এই যে জায়গাটা, এই জায়গাটা অসাধারণ ছিল। এই জায়গায় সলিশটায় এত পানি ছিল, মানে পানির স্রোত এত ছিল। আর এই যে দেখাই আসলাম একটু আগে, তো এখানে একটা খাল ছিল, এই যে এই জায়গায় একটা খাল ছিল। এই খালটা মানে এই জায়গায় এত স্রোত ছিল যা বলার ভাষা নাই, কিন্তু সেটা আজকের নেই, চর হয়ে গেছে। তো আমরা চলেন বসি, ইফতারের সময় প্রায় চলে আসছে, তো চলুন আমরা বসি। তো এই যে আমাগো রিয়াজুল ভাই হে মুড়ি বাইর করতে আছে,
فلما تم من حمله صلى الله عليه وسلم شهران على شلقال المروية।
আর আমাদের এখানে একজন হুজুর আছে ইব্রাহিম নাজিম, সে তেলাওয়াত করতে আছে।
এটা তেলাওয়াত, এটা কি কইতে পারেন?
বেড়ার পড়তেও দিলাম, বেড়া দেখা যাচ্ছে ভুল কইতে আছে।
শাহরান আলা শালাকাল মারওয়িয়া তুওয়াফিয়া বিল মাদিনা, পাইবেন না এটা কি আমি পাইবেন না।
ইয়া নবী সালাম আলাইকুম।
توفي بالمدينة الشريفة منورة أبو عبد الله كان قد استجاب بأقوال بني عدي من الطائفة النجارية ومكث فيهم شهرا سقيما يعانونه سقما وشكوى لما تم من حمله صلى الله عليه وسلم على الرأس تسعة عشر القمرية.
তো বিসমিল্লাহ করে তরমুজটারে পোচ দিয়ে কাটলাম, কাটতে দেখি ও আল্লাহ, সব ভিতরে লাল আর লাল। তো সবকিছু আবার আমি গুছাই গাছাই, এরা হইলে কোতবরিয়া খালি খায়। তো আলহামদুলিল্লাহ সবকিছু গুছাইছি গাছাইছি। রিয়াজুল ভাই সে আবার বুটমুড়ির সাথে জিলাপি খাইবে, আমি আবার সেটা খামু না, সেটা নিয়ে এক পর্যায়ে তার সাথে দ্বন্দ্ব লেগে গেছে।
আমি জিলাপি খাই না, আমি জিলাপির পক্ষে না ভাই, খামু বুটমুড়ি জাল, জিলাপি খামু কি লিখিয়া? তো ওই জিলাপি আর মাহি নাই, আলাদা থুইছি, জেল লাগে হে খাই লইবে।
ভাই, আপনার রুটির দোকানটা কি আপাতত বন্ধ করবেন? এই রুটির দোকানটা আর কি, ওই যেটা বলছেন মনে হয়,
কোনটা কোনটা রুটি দাও? না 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 না, এ কেমন দইবি, এটা খাওয়ার আগ পর্যন্ত এটা চলবে। ভালো জিনিস আনছি তো, এটা দেখাই নাই। দেখছেন এই যে বিরিয়ানি আনছিলাম না, নাই।
এইটা ভালো জিনিস। ওই ব্রয়লার দিয়ে আমি
কি বিরিয়ানি ওটা ভালো করে ধরেন এটা।
খিচুড়ি।
ওটা
ভাই এনে এনে কি বিরিয়ানির কালার চিনে না আমরা এখন? আমি তো এনে বিরিয়ানি চিনে ভাই, আপনি কি দেখেন তাহলে?
আপনিই করেন ভাই।
খিচুড়ি।
তা খিচুড়ি সবাই যেহেতু ভোট দিচ্ছে খিচুড়ি, আমি তো চিনি না, ভালো একটা খাই নাই তো বেশি, এর লাগে চিনি না। তো দেখি এখন আমরা ওয়েট করতে আছি যে কোন সময় আজান দেবে, মনে হয় 5-7 মিনিট আছে মগরিবের আজান দেবে, এই জন্য আমরা ওয়েট করতে আছি।
মগরিবের আজান দেয় না কেন? মগরবের ওই মাইয়ে দেয় ও আর এই দিয়ে ভাগ্নিটা দিয়ে ভাগ্নিটা দিয়ে।
তো আমাদের ইফতারি করা শেষ হইলো, দুঃখিত ইফতারি করার ভিডিও দেখাইতে পারলাম না। তো এখন আমরা মসজিদে যাচ্ছি নামাজ পড়তে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।